হলো পরীক্ষার হল। এই পরীক্ষার হলে যদি যথার্থভাবে উত্তীর্ণ হইতে হয় বাজান, কয়টা প্রশ্নের উত্তর খোঁজা লাগবে? এই কয়জন মাত্র পাশ করেছে, বাকি সব ফেল। কয়জন? কয়টা প্রশ্ন? আটটা প্রশ্নের উত্তর খুঁজতে হবে বাজান, খুব ভালো করে লক্ষ্য করেন। তিনটা প্রশ্ন করা হবে সর্বপ্রথম কবরে, আর পাঁচটা প্রশ্ন করা হবে হাসরের ময়দানে। হাসরের ময়দানে তিনটা প্রশ্ন করা হবে কবরের মধ্যে, আর পাঁচটা প্রশ্ন করা হবে হাসরের ময়দানে। ভালো করে লক্ষ্য করেন, এই পরীক্ষার হলের মধ্যে যেই টাইমটুকু তুমি আমি থাকবো, ও মুসলমান, যতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত দান করবেন ততদিন পর্যন্ত শুধুমাত্র একটা কথা মুখস্থ রাখতে হবে, সেটা হলো ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এই কথাটাকে সব সময়ের জন্য মনে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনটাকে ভয় করো। আয়াতের অর্থ বলতেছি বাজান, খেয়াল করেন, একটু অমনোযোগী মনে হচ্ছে নাকি? খুব বেশি খারাপ লাগতেছে না তো? হ্যাঁ, ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনটাকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাদের পরীক্ষার সকল খাতা আল্লাহ পাকের দরবারে জমা করা হবে। একটু আগে যিনি বয়ান করেছেন, এইটা কিন্তু সেই মাস যেই মাসে পুরো বাৎসরিক হিসাব আল্লাহর দরবারে পেশ করা হচ্ছে। হিসাব কিতাব কিন্তু চলতেছে বাজান, হিসাব কিতাব চলতেছে। যা কিছু করতেছি প্রত্যেকটা পাই টু পাই, প্রতিটা কদমের হিসাব, এক বছরের রিপোর্ট কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি টেবিলের উপরে। খুব সাবধান, খুব সাবধান। ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনটাকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা সকলেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রত্যাবর্তন করবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত। এই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা তথায় পুরো হায়াতের মধ্যে তুমি যা যা কিছু করেছো এই সমস্ত কিছুর মজুরি এবং পাওনা তোমাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেওয়া হবে। ওয়া হুম লা ইউযলামুন, এবং এক জাররা পরিমাণ জুলুম তোমার উপরে করা হবে না। এক জাররা পরিমাণ জুলুম তোমার উপরে করা হবে না। এই দুনিয়ার মধ্যে তুমি ক্ষীণ হায়াতের মধ্যে যা যা কিছু করেছো সমস্ত কিছু কুদরতে হাকিমের দরবারে সংরক্ষিত আছে কি আছে না? ধরে কন, সংরক্ষিত আছে সবকিছু। এই সংরক্ষণ অনুযায়ী যখন আমল নামা যদি ঠিক মতো থাকে, সব সর্বক্ষেত্রে আপনি যদি এই কথা মনে করেন যে আমার প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের কৈফিয়ত আল্লাহর দরবারে দিতে হবে, তাহলে আপনার হাত অন্যায়ভাবে আরেকজনের গালে উঠতে পারে। জোরে বলেন পারে? আপনি অন্যায়ভাবে আরেকজনের হক মারতে পারেন? কথা কয় হক মারে নাই সবাই? অন্যায়ভাবে এক মুসলমান আর এক মুসলমানের হক মারতে পারে বাজান? যদি হিসাবটা থাকে এরকমের যে প্রত্যেকটা কাজের কৈফিয়ত আমাকে আল্লাহর দরবারে দিতে হবে, এই কথা যদি মাথার মধ্যে থাকে, আমার এই খাতা ম্যাজিস্ট্রেট চেক করবে, আমার এই খাতায় যদি কোনো ভুল অ্যান্সার থাকে সেটা কেটে দিবে, এই চিন্তা করে পরীক্ষার্থী, এই চিন্তা করে পরীক্ষার্থী, আমরাও পরীক্ষার হলে আমরাও যদি এটা হিসাব করি যে এই জিনিস আল্লাহ পাক পছন্দ করেন না, যেই জিনিস আল্লাহ নবী পছন্দ করেন না, ওইটা যদি আমার হায়াতের মধ্যে আমি করে ফেলি, আল্লাহ পাকের দরবারে এটা গ্রহণযোগ্য হবে না, এইটার জন্য আমাকে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। এই চিন্তা যদি মাথায় থাকে তাহলে আরেকজনের জমি অন্যায়ভাবে ভোগ করা যায় যায় না। কিন্তু মুসলমান এগুলো করে কি করে না? মুসলমান সুদ খায় তো নাকি? কথা কেন? আলহামদুলিল্লাহ, তাহলে তো এলাকা সুদি মুক্ত, সুদ মুক্ত এলাকা। ও মুসলমান, আমার জীবনের প্রতিটা মুহূর্তের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে, এটা যদি আমার মধ্যে চিন্তাটা যদি থাকে, ও বাজান, তাহলে আদৌ মুসলমান সুদ খাইতে পারে না, আদৌ মুসলমান ঘুষ খাইতে পারে না, অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করতে পারে না, মুসলমান শরীক ফাঁকি দিতে পারে না, মুসলমান ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলতে পারে না, মুসলমান দুই নম্বর মালকে এক নম্বরের লেভেল বলে বিক্রি করতে পারে না। ও বাজান, মুসলমানের দ্বারাই কখনো কোনো অন্যায় কাজ হওয়া সম্ভব? ভালো লাগতেছে না খুব বেশি এক টাকা? বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? তাহলে কথা বলতেছেন না কেন? নাকি মনোযোগ নাই? আমার মনে হয় মাইকে ডিস্টার্ব হচ্ছে খুব, এরা মাইকে সমস্যা হচ্ছে, এই সাউন্ড বেশি হচ্ছে, বারবার বলতেছে। বক্স বন্ধ করে দেন দি, কেমন শোনা যায়? হয়েছে এবার ঠিক মতো আছে? হয় নাই? এবার বক্স ওই দিক ঘুরে দেন তাইলে, খেয়াল করেন। এই বক্স আবার একটা বন্ধ করা যায় না। এই মা বোনদের এই প্যান্ডেলের মধ্যে শুরুর থেকে এই পর্যন্ত কথা বলতেছেন বলতেছেন বলতেছেন, আপনারে পর্দার আড়ালে রাখা হয়েছে যাতে আপনি আপনাকে দেখা না যায়, আপনার কণ্ঠও শোনা না যায়। আপনি কথা বলতেছেন কেন ওখানে বসে? চুপ চুপচাপ করে বসে থাকেন, একদম চুপ, সাইলেন্ট, মোটেও কথা বলবেন না। হিসাবটা যদি এরকমের থাকে যে আমার এবার সুন্দর হয়েছে তো, হ্যাঁ হ্যাঁ, হিসাবটা যদি এরকমের থাকে যে আমার প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা মুহূর্তের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে, মুসলমানের দ্বারায় কি অপকর্ম করা সম্ভব? আদৌ সম্ভব না। দেখেন, যারা এই কথা মনে রেখেছেন, পিছনের দিকে তাকান, ইতিহাস দেখতে বলেছি, যারা এই কথা মনে রেখেছেন তাদের অবস্থাটা কেমন হয়েছে, তাদের জীবনযাপনটা কেমন হয়েছে, একটা দৃষ্টান্ত দেবো বোঝান, কথা বলেন দেব? হ্যাঁ, এবার তো আমার অসুবিধা হয়ে গেল একটু।
দৃষ্টান্তটা হলো হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব। ভর্তি পরীক্ষায় হযরত ওমর চল্লিশতম মুসলমান, উনার আগে উনচল্লিশ জন মুসলমান হয়ে গেছে। চল্লিশ জন, চল্লিশ নাম্বারে মুসলমান হয়েছে কে? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তীতে যখন পরীক্ষা হয়েছে প্রথম সেমিস্টারেই হযরত ওমর ইবনুল খাত্তাবের রোল নাম্বার হয়েছে দুই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর রোল কার? এক নম্বর রোল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলহামদুলিল্লাহ, আমার ছাত্রদের পড়াশোনা আছে ভাই, সুন্দর। এক নম্বর রোল হযরত আবু বকর সিদ্দিক, দ্বিতীয় নম্বর রোল হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর সম্পর্কে রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওমর, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমারু নাবিয়্যা, আমার পরেও যদি আরো একজন নবী দুনিয়ার মধ্যে আসার সুযোগ আসতো, সুযোগ থাকতো, তাহলে আমি বলতেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ বললাম, ওই লোকটা হইতো উমর ইবনুল খাত্তাব। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয়, যদি আমার পরে যদি কোনো নবী আসতো, তাহলে সেই নবীটা হইতা তুমি ওমর ইবনুল খাত্তাব। আল্লাহর নবী আরো বলেন, ওমর, আমি দেখতেছি যে তুমি যে রাস্তায় একবার চলো চল্লিশ দিন পর্যন্ত ইবলিস শয়তান ওই রাস্তায় চলে না। সুবহানাল্লাহ কয় না এখন? চল্লিশ দিন পর্যন্ত শয়তান ওই রাস্তায় যায় না যেই রাস্তায় ওমর একবার যায়। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের খলিফা, আমিরুল মুমিনিন, দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব। বাজান একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, আল্লাহ পাকের কাছে দোয়া করেন, তামান্না করেন, আকাঙ্ক্ষা করেন, কি অবস্থা ওই সময়টায়। হযরত উমর খলিফা হইছেন গভীর রাত্রিতে, গভীর রাত্রিতে খলিফা হইছে। আবার মনে মনে চিন্তা করতেছেন সে তাহাজ্জুদের সময় খলিফা হয়ে গেল কিনা, এরকম এরকম না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে পাঠাইছে উমর ইবনুল খাত্তাবকে, ওমর, আমার শরীরের অবস্থা যা, ফজর পর্যন্ত আমি টিকবো মনে হচ্ছে না। আল্লাহর নবীর আশপাশে থাকার দ্বারা আমি যেটা বুঝেছি যে আমার পরে তুমি হবা দ্বিতীয় নম্বর খলিফা মুসলিম জাহানের। রাতের মধ্যে যদি আমার কোনো অঘটন ঘটে যায়, আমি যদি মারা যাই, তাহলে তুমি কিন্তু খলিফা এবং ফজরের নামাজের ইমামতির মধ্য দিয়ে তোমার খেলাফতের যাত্রা শুরু হবে। আমাদের মতো এরকম দায়িত্ব পাওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য পাগল ছিল সাহাবায়ে কেরাম? হযরত ওমর বলেন, সারা রাত বিল্ডিং এ ছাদে পায়চারি করে বেড়াইছে, সারা রাতের মধ্যে বিছানায় পিঠ লাগায় না ওমর ইবনুল খাত্তাব। হযরত ওমর নিজে বর্ণনা করতেছেন যে আবু বকর যদি আমাকে একটা পাহাড়কে আরেকটা পাহাড়ের উপরে উঠাইতে বলতো, তবুও আমি মনে করি যে এর থেকেও সহজ ছিল। কি বললেন? একটা পাহাড় আরেকটা পাহাড়ের উপরে উঠানো তো আমরা একজন মিলে ধরলে তো উঠে যায় না, কথা কয় না, আমরা একজন ধরলে উঠবে না। হুজুর মোটা মানুষ আছে, হুজুরও যদি এক কোনায় ধরে, কথা কয় না। ও মুসলমান, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত পায়চারি করেছেন বিল্ডিং এর উপরে। শেষ রাত্রে তাহাজ্জুদের সময় খবর আসছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন যেন করতেছেন, মনে হয় আর হবে না। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব জামাটা কাঁধের উপরে নিয়ে দৌড় দিছে আবু বকরের ঘরে। গিয়ে দেখে আবু বকরের একদম অন্তিম মুহূর্ত। হযরত উমর ইবনুল খাত্তাবের হাত ধরে ডাক দিয়ে বলতেছে, ভাই উমর, এই মুসলিম জাহানের শাসনের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী রেখে আমি তোমার হাতে অর্পণ করে যাচ্ছি, ভালো করে লক্ষ্য রেখো। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের ইমামতির পর ঘোষণা করে দিলেন, মুসল্লিয়ানে কেরাম নামাজের পরে অবশ্যই কিছুক্ষণের জন্য বসে যাবে, জরুরি আলোচনা আছে। বাজান, ওই সময় মসজিদটাই ছিল সংসদ, মসজিদটাই গণভবন, মসজিদটাই বঙ্গভবন। কথা বলেন ঠিক কি ঠিক না? হযরত উমর ইবনুল খাত্তাব বলতেছে, বসে যেও, কথা আছে। আমি মুসলিম জাহানের খলিফা উমর ইবনুল খাত্তাব বলতেছি, আজকের থেকে যদি কেউ আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচরণ করে, আমি ওমর এই তরবারি দ্বারাই তার ফয়সালা করে দেব। উমর ইবনুল খাত্তাব গরম খলিফা না? কথা কয় না, গরম খলিফা। কিন্তু উমর ইবনুল খাত্তাব গরম খলিফা, আপনারা এমন ঠান্ডা হয়ে যাচ্ছেন কেন? ঠান্ডা লাগতেছে নাকি? উমর ইবনুল খাত্তাব গরম খলিফা। এই যদি কেউ কোরআন সুন্নাহর খেলাফ কোনো কাজ করে, এই তরবারি দিয়ে তোমাকে দুই ভাগ করে দেব। হযরত উমর ফারুক ডাক দিয়ে বলতেছেন, এবার তোমাদের মধ্যে একজন বলো, আমি উমর ইবনুল খাত্তাব যদি কি করি, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো কাজ করে ফেলি, তাহলে আমার বিচার করার দায়িত্ব কে নিবে? সমস্ত সাহাবায়ে কেরাম সবাই চুপচাপ, ওমরের বিচার করার দায়িত্ব কে নিবে? সব তো ভয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে। এক কৃষক বেদুইন গ্রামের এক কৃষক দাঁড়াইছে, আপনি যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কিছু করেন, বিরুদ্ধাচরণ করেন, আপনার কোনো কাজ কথা যদি কোরআন সুন্নাহর বিপরীতে চলে যায়, আমার এই তরবারি আপনার ফয়সালা করবে। সুবহানাল্লাহ বলেন। বাজান, ও মুসলমান, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছেন যে আলহামদুলিল্লাহ, আজকের থেকে আমি মনে করতেছি, আমি নিশ্চিন্ত যে আমি উমার গুমরা হওয়ার কোনো সুযোগ নাই, পথভ্রষ্ট হওয়ার সুযোগ নাই। বলেন সুবহানাল্লাহ, পথভ্রষ্ট হওয়ার সুযোগ নাই। এমন একটা সময়, এমন একটা অবস্থার মধ্য দিয়ে আমরা গেছি, পার হয়ে আসছি। বাজান, কথা বললে মুখ চাপে ধরা হয়েছে, কথা কন হইছে না? কথা হলো, কথা শোনার জন্য কিন্তু যোগ্যতা এবং হিম্মত থাকা লাগে। কথা কয় না, কথা শোনারও হিম্মত থাকা লাগে, যোগ্যতা থাকা লাগে। এখন যদি কাজই আমি এরকমের করি, তাহলে তো অটোমেটিক্যালি আমার মন খারাপ হয়ে যাবে। কথা বললে কি কর ভালো লাগতেছে না? খুব খেয়াল করেন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের শাসক পরিচালনা করতেছেন তেইশ লক্ষ সাঁইত্রিশ হাজার বর্গ মাইল। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের পরিধি তেইশ লক্ষ সাঁইত্রিশ হাজার বর্গ মাইলের মালিক। এর মধ্যে একজন সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুখস্থ করেন, সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত আস্থাভাজন এবং খুব মহাব্বতের সাহাবী হওয়ার কারণে অনেক বড় বড় সিনিয়র, অনেক গুরুত্বপূর্ণ মজলিসে ইনি দাওয়াত পাইতেন। হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি হযরত ওমরকে বলতেছে, ওমর আমি তোমাকে কয়েকটা কথা বলি। জি বলেন হুজুর, কি বলবেন? হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই ওমর, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম জাহানের শাসনের দায়িত্ব তোমার হাতে অর্পণ করেছে। তোমার চোখ কাছেও যেমন দেখবে, তোমার চোখের পাওয়ার যেন এরকম হয়, দূরেও যেন সমান দেখতে পায়। এই কথার তর্জমা বুঝতেছেন বাজান? কয় তুমি তোমার আশপাশের লোকের দিকে যেমন দৃষ্টিতে তাকাও, যতটুকু আরামে যতটুকু তাড়াতাড়ি তুমি তোমার কাছের লোকের দিকে লক্ষ্য রাখতে পারো, তোমার কাছ থেকে যারা দূরে হাজার হাজার মাইল যারা দূরে আছে তাদের হক হুকুকের ব্যাপারেও কিন্তু তোমাকে সচেতন থাকতে হবে। হযরতে উমর ইবনুল খাত্তাবকে ডাক দিয়ে বলতেছেন, সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার শাসনের অধীন অনেক অমুসলিমরাও তোমার শাসনের অধীন আছে, তাদেরও একটা হক আছে, তাদের হক যেন তোমার দ্বারাই নষ্ট না হয়। একটা উট, একটা ছাগল, একটা ভেড়ার হক যেন তোমার থেকে নষ্ট না হয়। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, আলহামদুলিল্লাহ, আপনার নসিহত আমার মনে থাকবে, তবে আমার একটা আরজি, একটা দাবি আপনার কাছে আছে। হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, অবশ্যই অবশ্যই, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী কোরআন সুন্নাহর মতে যেই কোনো কাজ আমি করতে রাজি আছি, বলো আমাকে কি করতে হবে। হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনটা বলার পর আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলতেছে, তাহলে আজকের থেকে আমি আপনাকে হিমসের গভর্নর নিযুক্ত করলাম। আমি কি বললাম আর তুমি কি বুঝলে ওমর? তুমি আমারে গভর্নর নিযুক্ত করতেছো, আমার মধ্যে গভর্নরের কোনো যোগ্যতা নাই, আমি এটা দায়িত্ব পালন করতে অক্ষম, তুমি অন্য কোনো ব্যক্তিকে দাও, কোনো যোগ্য লোকের হাতে দাও। হযরতে ওমর ইবনুল খাত্তাব বলতেছেন যে আমাকে একা একা বিপদে রেখে আমার কাঁধের উপরে পাহাড় সম বোঝা চাপিয়ে দিয়ে আপনারা আরামসে সুন্দর করে ঘুরে থাকবে, ঘুরে বেড়াবেন, শরীরে হাওয়া লাগায় বেড়াবেন, এটা তো হইতে পারে না। আজকের থেকে আমি মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব।
আপনাকে হিমসের গভর্নর নিযুক্ত করলাম, যান, দস্তখত করে সিল করে দিছে, যাও। হযরত ওমরের সিল মেরে দেওয়ার পরে ওই সিলযুক্ত কাগজ হাতে নিয়ে সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে হিমসে চলে গেছেন, আর দ্বিতীয় কোনো কথা বলেননি। হিমসে যাওয়ার পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বাহরাইনের থেকে কিছু সম্পদ আসছে। সম্পদ, বিরক্তি লাগতেছে নাকি? খেয়াল করেন, বাহরাইনের থেকে কিছু সম্পদ আসছে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এটা করেন নাই যে আসো মদিনায় আমরা যারা আছি সবাই মিলে বাগবাটোয়ারা করে নে, বাকিটা পরে দেখবেন। এটা করার দরকার ছিল কি? কথা কয় না, এটা করার দরকার ছিল? এইটা করার দরকার ছিল না। হযরত উমর ইবনুল খাত্তাব হিমসে খবর পাঠাইছে, তোমাদের ওইখান থেকে প্রতিনিধি পাঠাইছে, কিছু একটা লিস্ট করে নিয়ে আসো, এলাকার সর্বসাধারণের মধ্যে ঘুরে ঘুরে কার কি পরিমাণ প্রয়োজন, কে কোন সমস্যার মধ্যে আছে, গরিবের বিবেচনায় একটা তালিকা নিয়ে আসো, তাদেরকে কিছু রিলিফ, এইখান থেকে তাদেরকে কিছু সাহায্য, অর্থ সাহায্য পাঠানো হবে। ওইখানে প্রতিনিধিরা একটা তালিকা করে দিছে কিছু লোকের। আমার দিকে লক্ষ্য করেন, সমস্যা আছে কোনো? ওইখানে লিস্ট করে নিয়ে আসছে। লিস্ট করে আনার পরে ওই লিস্টটা যখন হযরত ওমরের হাতে, হযরত ওমর প্রথম দুইটা তিনটা নাম পড়ার পরে চতুর্থ নামের উপরে হযরত ওমরের চোখ যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর ইবনুল খাত্তাব চমকে উঠেছে। চতুর্থ নামটা কি? চতুর্থ নামটা হলো সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, কে এই সাইদ ইবনে আমের? ইনি আমাদের গভর্নর। ইনি তোমাদের গভর্নর, সাইয়্যিদুকুম আফকারুকুম, কয় তোমাদের নেতা তোমাদের মধ্যে সবথেকে বেশি গরিব। কয় জি হ্যাঁ ইয়া আমিরাল মুমিনিন, আমাদের খলিফা, আমাদের যিনি নেতা, তিনি আমাদের মধ্যে সবথেকে বেশি গরিব। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একটা হাদিস আছে, আনজিলিন নাসা বিকদরি মানাজিলিহিম, প্রত্যেকটা মানুষের সঙ্গে তার সম্মান মাফিক আচরণ করা উচিত, এটা আল্লাহর নবীর আদর্শ। হযরত উমর ইবনুল খাত্তাব গোপনে এক হাজার আশরাফি মুদ্রা, স্বর্ণ মুদ্রার একটা থৈলা, স্বর্ণ মুদ্রার একটা প্যাকেট একজন লোকের হাতে দিয়ে বলতেছে, যাও এটা আমার পক্ষ থেকে গোপনে সাইদ ইবনে আমের আল জুমাহির বাড়িতে গিয়ে দিয়ে আসবা। সাইদ ইবনে আমের আল জুমাহির হাতে দিবা, বলবা যে খলিফা উমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া। একজন দেশের খলিফা, একজন এলাকার গভর্নর এত বেশি পরিমাণে গরিব, এটা জনগণের উপরে খারাপ প্রভাব ফেলে। কথা বলেন ঠিক কি ঠিক না? মানে পরিবেশটা সুন্দর লাগতেছে না কেন? কোনো সমস্যা হচ্ছে না ভাই? আপনাদের থেকে কিন্তু আমি ব্যস্ত, যদি বাদ দিতে বলেন বাদ দিয়ে দেবো, কি খেয়াল করেন।